আপনি একটু এই ভিডিওটা ভালো করে খেয়াল করুন। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা খোলা মাঠের মধ্যে রয়েছি এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে নয়েজ এবং আমার কথাগুলো কিন্তু ভালো মতো শোনা যাচ্ছে না, এখানে কিন্তু অনেক বাতাস রয়েছে। তো দেখুন, আমি যদি এখন একটা তুড়ি দেই, সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ভয়েসটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছে, কোনো প্রকার নয়েজ কিন্তু এখন আর নাই। তো আপনিও কিন্তু চাইলে আপনার যে কোনো একটা ভিডিও থেকে আপনি যেখানেই থাকেন না কেন, যদি আপনার ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণে নয়েজ থাকে বা বাতাসের নয়েজ থাকে, সেগুলোকে চাইলে একটা তুড়ি দিয়ে আপনি সাথে সাথে কিন্তু রিমুভ করে ফেলতে পারবেন মাত্র এক ক্লিকের মধ্যে। কিভাবে করবেন চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে সেটা দেখিয়ে দেই।
তো এবারে যে কোনো ভিডিও থেকে নয়েজ রিমুভ করার জন্য প্রথমে আপনি ক্যাপকাট অ্যাপটাকে ওপেন করবেন। এবারে এরকম আসলে স্কেপে ক্লিক করে উপর থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে এবারে আপনি এখান থেকে আপনার যে কোনো একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করবেন।
আপনি একটু এই ভিডিওটা ভালো করে
এবার এখান থেকে অ্যাডে ক্লিক করে ভিডিওটাকে এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখন দেখতে পারবেন আপনার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার নয়েজ থাকে বা আপনার ভিডিওতে যদি কোনো প্রকার মানে বাতাসের শব্দ থাকে বা গাড়ির হর্ন বাজে, এরকম যদি কোনো শব্দ থাকে, তাহলে সেটা রিমুভ করার জন্য ভিডিওটা নিয়ে আসার পরে এখন আপনি যে কাজটা করবেন, আগে আমার ভিডিওটা আপনাদেরকে একটু প্লে করে দেখাই। আগে দেখুন আমার ভিডিওতে মোটামুটি কিন্তু নয়েজ আছে, একটু ভালো করে লক্ষ্য করবেন।
আপনি একটু এই ভিডিওটা ভালো করে খেয়াল করুন। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা খোলা মাঠের মধ্যে রয়েছি এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে নয়েজ।
তো আপনারা আমার ভিডিওটা শুনতে পেলেন, এখানে কিন্তু বাতাসের নয়েজ রয়েছে, তারপরে পিছনে যে ধান রয়েছে ওই ধানগুলো বাতাসে নড়তেছে, এটার একটা আওয়াজ আছে। তো এখন এটার এক ক্লিকে রিমুভ করার জন্য ভিডিওটার উপর একটা ক্লিক করবেন। এবার এখান থেকে ডান পাশে চলে আসবেন, একদম ডান পাশে একদম শেষ মাথায় আসবেন। আসার পরে দেখতে পারবেন এখানে রিডিউস নয়েজ লেখা আছে, এই অপশনটার উপর একটা ক্লিক করে এটাকে অন করে দিবেন। আর এটা অন করে দিলেই হবে না, আপনার এই যে ক্যাপকাটের যে প্লে স্টোরের যে ভার্সনটা রয়েছে ফ্রি ভার্সন, এটা দিয়ে কিন্তু আপনি করতে গেলে উপরে কিন্তু প্রো লেখা আসবে, ঠিক আছে? ভালো করে দেখুন, উপরে প্রো লেখা আসবে, আপনি এটা কিন্তু সেভ করতে পারবেন না, আপনাকে এটা প্রিমিয়াম ভার্সন লাগবে। কিভাবে এটা নেবেন ইউটিউবে সার্চ করুন, ভিডিও পাবেন, সেগুলো দেখে আপনি করতে পারবেন। আমি দেখাতে গেলে ভিডিওতে সমস্যা হবে, আমি দেখাইতে পারবো না। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি প্লে স্টোরের যে ভার্সনটা আছে সেটা দিয়ে দেখাইলাম। এটার আপনি প্রিমিয়াম ভার্সন দিয়ে করতে হবে, ইউটিউব থেকে ভিডিও দেখুন, তাহলেই আপনি এটার প্রিমিয়াম ভার্সনটাকে পেয়ে যাবেন, ঠিক আছে? সেটা দিয়ে করতে পারবেন। কিন্তু প্লে স্টোর থেকে ইনস্টল করলে আপনি কিন্তু নয়েজটাকে রিমুভ করতে পারবেন না, বা করলেও সেটা কিন্তু ভিডিওটা সেভ করতে পারবেন না। এবার দেখুন আমার ভিডিওতে যে নয়েজ ছিল সেটা কিন্তু এখন আর নাই। আমি একটু ভিডিওটা প্লে করে দেখাই।
একটা খোলা মাঠের মধ্যে রয়েছি এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে নয়েজ এবং আমার কথাগুলো কিন্তু ভালো মতো শোনা যাচ্ছে না।
দেখুন আমার ভিডিও থেকে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট নয়েজ কিন্তু সম্পূর্ণ রিমুভ হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।